মিলিটারিতে একটা বড় অংশের মাঝে হচ্ছে আপনার মৌলবাদী চিন্তা চেতনা আছে।
ডক্টর ইউনূসের পরিকল্পনা এখানে ভেস্তে গেছে। এখানে তিনি যেই পরিকল্পনা করেছিলেন আসলে যেমন ক্যান্টনমেন্টে যেহেতু সাবজেল ঘোষণা করা হয়েছে, এর মধ্য দিয়ে তার যেই পরিকল্পনা ছিল সেটি আসলে বাতিল হয়ে গেছে।
না, আমি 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 আসছি আপু ওই জায়গায়, কারণ ওই জিনিসটা একটু ক্লিয়ার করে আমি যা শর্ট করবো। তো ধরেন হচ্ছে যে আপনার এখানে যে অ্যাক্ট, মানে আপনার মাফিয়া তন্ত্র কায়েম করার জন্য যা যা এলিমেন্ট তৈরি হয় সেগুলাই কিন্তু হচ্ছে। তারা ইচ্ছা মতো হচ্ছে প্রজ্ঞাপন দিয়ে আইন জারি করতে, মানে আইন চেঞ্জ করতেছে। এই যে আইসিটি অ্যাক্টটা, সেটাও কিন্তু অলরেডি 3বার সংশোধন করা হয়েছে এবং লাস্ট সংশোধন হয়েছে 6 অক্টোবর, যেখানে বলা হয়েছে যে এই চার্জ গঠিত হওয়া মাত্রই হচ্ছে এদের চাকরি থাকবে না। তো আপনি চিন্তা করে দেখেন যে আপনার সরকারি কর্মকর্তা বলেন, সামরিক কর্মকর্তা বলেন, তাদেরকে একটা সিভিলিয়ান কোর্টে চার্জ গঠন করার মাধ্যমে আপনি তাদেরকে চাকরিচ্যুত করতেছেন। আসলে এটা একটা পেন্ডোরার বক্স তারা ওপেন করছে। এখন আপনি যে জিনিসটা বললেন যে হচ্ছে যে ইউনূসের পরিকল্পনা ভেস্তে গেছে, আমার মনে হয় না যে এটার মেইন প্লেয়ার হিসেবে ইউনূস আছে, তার মাথায় তো এত বুদ্ধি নাই, ঠিক আছে?
না, অনেকেই বলছেন তিনি চাপের মধ্যে পড়ে
সে তার না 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 কেন বলছি না, সে চাপের মধ্যে না, সেটা কেন করতেছে দেখেন, এখানে এখানে শুধুমাত্র ধরেন হচ্ছে যে আপনার পলিটিক্যাল ইস্যুকে নিয়ে আপনার হচ্ছে টার্গেট করে হচ্ছে কাউকে সাজা দেওয়ার বিষয় চেষ্টা করা হচ্ছে, বিষয়টা মোটেও এরকম না। কিন্তু আপনার মিলিটারিতে কি হচ্ছে, আপনার উগ্রপন্থীদের আপনার হচ্ছে বিস্তার না, মিলিটারিতে একটা বড় অংশের মাঝে হচ্ছে আপনার মৌলবাদী চিন্তা চেতনা আছে, হ্যাঁ, এবং তারা তো ধরেন হচ্ছে
আপনি নিশ্চয়ই প্রসিকিউটর তাজুল ইসলামের বক্তব্য শুনেছেন। সেখানে তাজুল ইসলাম বলেছেন যে একজনকে গুলি করেছে, তার চুলে আগুন ধরে গেছে।
না,
এটা কি পসিবল?
আপনার ওই তো হচ্ছে যেরকম হচ্ছে আপনার হচ্ছে রম্য রচনা করতেছে, এটা তো বললাম না যে সকল এলিমেন্টে তারা তো হচ্ছে মকারিতে পরিণত করেছে।
<chuckles>
এটা আসলেই তো বলছিল যে হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী গিয়ে হচ্ছে no treatment no release order দিয়েছে, সেটা আবার কোর্টেও সে বলেছে। এখন কেউ যদি ধরেন এরকম মূর্খের মতো আলোচনা করে এটা এস্টাবলিশ করতে চায়, আপনি এটা সেটাকে তো থামানো কঠিন, কিন্তু আপনাকে সার্বিক বিষয়টা কোন দিকে যাচ্ছে এটা বুঝতে হবে। এখানে এটা শুধুমাত্র ইউনূসের গেম প্ল্যান না, এটা বেসিক্যালি হচ্ছে আসলে জামাতের game plan, so far I understand, Jamaat এবং হচ্ছে মৌলবাদীদের গেম প্ল্যান, আপনাকে বুঝতে হবে এটা। এবং সাধারণ মানুষ কিন্তু এখনো বুঝে নাই। তার কারণটা হচ্ছে আপনি এই পলিটিক্যাল কানেক্টিভিটি সূত্র ধরে এই কিছু মানুষকে ভিক্টিমাইজ করার চেষ্টা করতেছেন। আপনি ধরে নিচ্ছেন যে এদের সাথে যেহেতু হচ্ছে পলিটিক্যাল একটা টাচ আছে, এটা রিটেলিয়েশনটা কম হবে। সেম জিনিস কিন্তু 5ই আগস্টে পরে হয়েছে। আপনি দেখছেন যে হচ্ছে মব হয়ে যা হোক না কেন, শুধুমাত্র মানুষজন মনে করছে হচ্ছে, সাধারণ মানুষজন একটা সার্টেন টাইম পর্যন্ত মনে করেছে টার্গেট শুধুমাত্র আওয়ামী লীগের। আজকে কিন্তু সারা দেশের 18 কোটি মানুষের বিপদের উপরে আছে। তো মিলিটারির ক্ষেত্রে কিন্তু সেম কাজ, এটা যদি তারা হজম করতে পারতো পরের লেয়ারে আরো লোকজন নিয়ে আসতো। এবং তারা কোন জায়গায় করবে, তারা আপনার হচ্ছে গোলাম আজমের ছেলে আজমিকে হচ্ছে তারা আধ্যাত্মিক নেতাতে পরিণত করতে চায়, এবং এটা এক্সিকিউট করতে পারলে এক্স্যাক্টলি সেটাই হবে। তারা দুদিন পরে হচ্ছে ইরানের রেভলিউশনারি গার্ডের মতো তারা হচ্ছে ইসলামিক রেজিস্ট্যান্স আর্মি তৈরি করবে, এক্স্যাক্টলি কিন্তু সেই দিকে যাচ্ছে। আপনি মেজর জিয়া কোথায় আছে জানেন? মেজর জিয়া যে হচ্ছে তিনটা আপনার হচ্ছে আপনার ইয়াতে জুলহাস হত্যাকাণ্ড, তারপর হচ্ছে অভিজিৎ রায় হত্যাকাণ্ড, এবং হচ্ছে আপনার জাগৃতি প্রকাশনীর দীপা দীপন, রাইট? সো ওনার হত্যাকাণ্ডে, সেই হত্যাকাণ্ডের সাজাপ্রাপ্ত সে এখন থাকে হচ্ছে বনানী ডিওএইচএস এ। সে প্রতিদিন হচ্ছে মিটিং করে হচ্ছে আপনার গুম কমিশনে গিয়ে, গুম কমিশনের যে বিচারপতি মনিরুল ইসলাম, সে হচ্ছে মেজর জিয়ার হচ্ছে মামা। এই যে নাবিলা ইদ্রিস সুন্দর সুন্দর ফেসবুক পোস্ট দেয়, সে হচ্ছে তার কাজিন। তারা বসে প্ল্যান করতেছে যে এখানে কোন কোন অফিসারকে আসলে হচ্ছে ট্রায়ালে আনা হবে। এই 15 জন বা 24 জন যাদের আনা হয়েছে তার শুরু হইলে এরপর হচ্ছে আরো 50 জনের লিস্ট আছে, এবং they will not stop here. তারা এই মিলিটারি ধরার পরে একই কায়দায় ধরে পুলিশদের ধরবে। সো আলটিমেটলি এটা এমন একটা পেন্ডোরা বক্স, আপনাকে জাস্ট হচ্ছে চার্জ গঠন করবে, রিগার্ডলেস অফ হচ্ছে আপনার পলিটিক্যাল এফিলিয়েশন, আপনি আপনার পদে থাকতে পারবেন, আপনাকে ট্রায়ালে চলে যাচ্ছেন। তো বেসিক্যালি তারা আসলে হচ্ছে this is the high time তাদের জন্য। আপনি খেয়াল করে দেখবেন যে সেনাপ্রধানের বক্তব্যের সুর, গলার সুর কিন্তু ক্রমশ নেমে আসতেছে। তাকেও কিন্তু আমরা মাঝখানে একবার হুঙ্কার দিতে গেছিলাম যে নো ব্লাডি করিডোর, ওনার কাছ থেকেও কিন্তু ইনক্লুসিভ ইলেকশনের কথা শোনা গেছে। সেই ভয়েস কিন্তু হচ্ছে খুব লো, এখন আর ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেন, এবং গত কিছুদিন ধরে তাকে আর দেখাই যায় না। যে সেনাপ্রধান কিছু হইতে না হইতে হচ্ছে আপনার সবাইকে ডেকে এনে হচ্ছে দরবার করতো। লাস্ট আপনি দেখেন গত কিছুদিন ধরে কিন্তু তার কোনো দরবারের কাহিনী আমরা শুনতে পাচ্ছি না। সো আলটিমেটলি হচ্ছে এটাকে, মিলিটারিটাকে হচ্ছে আপনার মৌলবাদীকরণ করার যে পুরো প্রক্রিয়া এই পর্যায়ে বর্তমানে আছে, এবং এটা আপনার কাভারেজ দিচ্ছে হচ্ছে গুম বা এই কথাগুলো বলে, but that is the front, back এন্ডে হচ্ছে এই জিনিস। আপনি কি মনে হয় যে ধরেন হচ্ছে উইদাউট নো হোয়ার কালকে হচ্ছে আপনার মার্কিন এমবিসিতে কেন হচ্ছে বোমা হামলার বা জঙ্গি আতঙ্কের ইয়ে আসলো, এবং এই থ্রেটটা কিন্তু ভেরি আপনার হচ্ছে ফেক থ্রেট না, it's a very authentic threat, যে কারণে হচ্ছে সোয়াট ডিপ্লয় হচ্ছে, বোম ডিসপোজাল ইউনিট ডিপ্লয় হচ্ছে। এখন তাহলে তো আপনার স্বভাবতই কোশ্চেন আসতে পারে যে হচ্ছে এই সরকার তো আসলে হচ্ছে মানে মার্কিনীদের দ্বারা নিয়ন্ত্রিত। এখন মার্কিনীদের দ্বারা তো হচ্ছে আপনার সিরিয়ার যে প্রেসিডেন্ট আল শারা, সেও তো হচ্ছে ধরেন কিছুদিন আগ পর্যন্ত সে হচ্ছে আল কায়দার নেতা হিসাবে তার মাথার দাম ছিল হচ্ছে $20 মিলিয়ন। তাকে এখন আমরা দেখতেছি হচ্ছে আপনার জাতিসংঘে ভাষণ দিচ্ছে, বিভিন্ন ওয়েস্টার্ন লোকজনের সাথে হচ্ছে ইয়ে করতেছে। তাদেরকে তো বোঝা কঠিন, but the threat was real, যে কারণে হচ্ছে আসলে এত প্রম্পট অ্যাকশন নিচ্ছে। তো আমি যদি বলি, আবার শেষ করছি এক লাইনে, আমরা হয়তো এখন পর্যন্ত শুধু ফ্রন্ট ডোরটা দেখতেছি, বিহাইন্ড the scene আসলে হচ্ছে এই মিলিটারি স্ট্রাকচারটাকে যদি হচ্ছে আপনার মৌলবাদী স্ট্রাকচারে পরিণত করা যায়, এটাকে যদি প্রপার ইসলামাইজেশন করা যায়, আমি ধর্মের এগেইনস্টে বলতেছি না, বাট আপনারা জানেন যে ইসলামের নামটাকে সামনে রেখে কি ধরনের হচ্ছে খেলা বিভিন্ন সময় হচ্ছে হয়। তো এটাকে যদি করা যায় তাইলে দেশকে আপনার একটা সেকেন্ড একটা আফগানিস্তান, এবং তাদের রোল মডেল আপনি দেখেন যে সাম্প্রতিক সময় আমরা যে পরিমাণ পাকিস্তানি ডিপ্লোম্যাট বলেন, পাকিস্তানি এজেন্ট বলেন বাংলাদেশ আসা দেখছি, তাদের রোল মডেল তো হচ্ছে ক্লিয়ার হচ্ছে পাকিস্তান। তো পাকিস্তান হইতে হইলে তো হচ্ছে মিলিটারির ভিতরে হচ্ছে এই পরিমাণ হচ্ছে মৌলবাদী শক্তির হচ্ছে উত্থান ঘটাইতে হবে আপনার, তার একটা ইম্প্যাক্ট হচ্ছে এইটা।
জি, পলাশ, আপনার কাছে দুইটা প্রশ্ন রাখছি, তারপরে আমি একটু আসাদ নূরের কাছে যাব। যে এই যে আমেরিকান এম্বাসিতে যে এই যে জঙ্গি হামলার যে হুমকি, বোমা হামলার এইটা, এবং আমি শুনেছি যে আমেরিকান মানে আমেরিকার নিজস্ব সিকিউরিটি এজেন্সি এখন আমেরিকান এম্বাসি পাহারা দিচ্ছে, হ্যাঁ, এইটা কতখানি গুরুতর, এটা যদি একটু ব্যাখ্যা করতেন। সেই সঙ্গে আপনি জানেন যে ভারতের একটি প্রতিনিধি দল, তাদের সামরিক বাহিনীর একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফর করছে। এই গত ১৪ মাসে প্রথমবারের মতো আমরা দেখেছি বেশ কয়েকবার আমেরিকা থেকে গেছে, রাশিয়া এসেছে, চায়না এসেছে, অনেক রকম লেনদেন হয়েছে, পাকিস্তান তো দফায় দফায় আসছে। এই প্রথম ভারত থেকে আসলো চারজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদের বিষয়ে একটু আপনার কাছে জানতে চাবো। আসাদ নূর, এই যে জঙ্গি হামলার যেই ভয় ভীতি, এইটা কি আবার নতুন করে ফিরে এসছে?
তাই তো। আপনি হাটে মাঠে ঘাটে দেখছেন না প্রতিনিয়ত তো হামলা হচ্ছে, প্রতিনিয়তই হচ্ছে আমাদের চারপাশে, কিন্তু এত বেশি হচ্ছে যেটা আমাদের অনেকের কাছে মনে হচ্ছে এটা অনেকটা নর্মাল। আপনি দেখেন বাইতুল মোকাররমের সামনে থেকে বলছে স্টেডিয়াম সরাইতে হবে, ওখানে নাচ গান হয়। স্কুলে গানের শিক্ষক থাকবে কিনা না,
এবং কোনো রিটালিয়েশন নাই, কোনো প্রতিবাদ নাই তার, এটা কোনো প্রতিবাদ নাই।
প্রতিবাদ নাই। গানের শিক্ষক হবে কিনা সেটা নিয়ে এই যে জঙ্গিরা এসে চিৎকার করছে। হারুন ইজার, আমি মানে ইউনূস ক্ষমতায় এসে তারে মানে গার্ড অফ অনার দিয়ে যেখানে জঙ্গি এই রহমানিরে বাইর করা হয়, হ্যাঁ, এবং জেলখানা ভেঙে দিয়ে জঙ্গি বাইর করে দেওয়া, এখানে আর জঙ্গি মানে মানে এটা তো চলতেছে।
রামানের
দেখেন ইউনূস যে ট্রেনটা মিস করছে, এই যে এখন ইটালি যায়, অমুক জায়গায় অমুক জায়গায় যায়, তার এই যাওয়াগুলো যৌক্তিক, হয়তো ওইখানে নিরো কেমনে বাঁশি বাজায় সব পুড়ে গেল, ওইটা শিখতে গেছে। কারণ হচ্ছে সে প্রথম যে ভুলটা করছে, আওয়ামী লীগকে রাজনীতি থেকে সরানোর যে চিন্তা, তারা ভাবছিল যে আচ্ছা আওয়ামী লীগ কেউ চায় না, একদম উড়াই ফেলছে। এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা, মানে তারা বলে না যদিও, মানে এমন এক হ্যাডাম রাষ্ট্রের নিষিদ্ধ করছে, এটাও খোলাখুলি ঝেড়ে কাশতে পারে না যে বলো আওয়ামী লীগ নিষিদ্ধ, ওইটা বলতে পারে না যে সাময়িক পজ, যখন তখন চলে আসবে। এই জিনিসটা করে এখন তারা উভয় সংকটে পড়ছে। এই যে ধরেন মিলিটারির এই যে পলাশ ভাই বললেন, এগুলোর কারণ হচ্ছে যে মানুষ অস্থির হয়ে গেলে সে তার একটা একটা পথ তৈরি করতে চায়। জামাত কিন্তু আর কেউ না জানলো, বিএনপি, আমি বিএনপিকে রাজনীতিতে ছাগলের 3 নম্বর বাচ্চাই মনে করি, এরা ওলান খুঁজে পায় না, তার নেতা ওই এখনো সে বসে আছে। মানে আমি তার জায়গায় অন্য কাউকে, যে কাউকে কল্পনা করলে দেখতাম যে শেখ হাসিনার পতনের পরের দিন সে চলে আসতো। আচ্ছা, সে এখনো আসার সাহস করে না, তার অনেক। এখন এই দলটা আওয়ামী লীগের কাছ থেকে ওরকম ডলা খায় নাই। জামাত কিন্তু জানে যে মাইটটা কতটুকু খাইতে হবে, ওরা খুব ভালো করে জানে। এই জন্য ওরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছে যেন কোনোভাবে কোনো কিছু মিস না হয়। আপনি দেখেন এই যে চুমু বাবা শফিক, ওই জামাতের আমির, আদতে আপনি দেখেন সে কি বক্তব্য দেয়, আর ওই যে লোকটা, ওর নাম কি আমার নাম মনে থাকে না,
মোহাম্মদ তাহের,
তাহের, ইয়েস, সেকেন্ড যেটা, ওর বুদ্ধি দিয়েই কিন্তু, ইয়েস, ওর বুদ্ধি দিয়ে কিন্তু দেখেন অনেক কিছু চলতেছে।
নায়েবে
মানে তারা, এবং যেহেতু ওই একই ইউনূস এবং তারা ওই একই কাছাকাছি বৃহত্তর চট্টগ্রাম, তাদের ইউনূসের সাথে কিন্তু সবচেয়ে মানে গভীরে যে যোগাযোগ ইয়েটা করে তাহের করে। এবং তাদের 1971-এর মতোই জামাত 1971-এ যে সিদ্ধান্তটা নিছে, এইটা তাদের জন্য আত্মঘাতী অবশ্যই, কারণ তারা যে সার্ভটা করতে যায় এই দেশে মানুষের ক্ষতি করছে, তারা তো পাকিস্তানের সেই সার্ভটা করতে পারে নাই। এরা ব্রিটিশের সময় ওই একই, মানে এরা সারা জীবন উল্টা পথে গেছে এবং তাদের এই যে বর্বরতার কারণে তারা নিশ্চিহ্ন হয়েছে। এইবারের ব্যাপারটা আমি একটু ভিন্নভাবে দেখতে চাই। 2024-25-এ আমরা যা দেখছি এবং মানুষের সোশ্যাল মিডিয়ায় যা অবস্থা দেখি বা বাংলাদেশের তৃণমূল মানুষের সাথে কথা বললে, যারা খেটে খাওয়া মানুষ রাজনীতি বোঝে না, তাদের সাথে কথা বললে বোঝা যায় যে মানুষের মধ্যে কি পরিমাণ ক্ষোভ তৈরি হয়েছে। এবং এই ক্ষোভের আরেকটা মাত্রা যুক্ত হবে। দেখেন, আপনি প্রত্যেকটা জিনিস শুরু করছেন 2004-5-এর, আমি 2001-এর ঘটনা বলি, বিএনপি যেভাবে তারা ক্ষমতা পেয়েই তারা বিসমিল্লাহ করছে ধর্ষণ এবং আওয়ামী লীগের বাড়িঘর ভাঙচুর দিয়া। আওয়ামী লীগ ক্ষমতা এসে ওই জিনিসটা কন্টিনিউ করে নাই। আবার আওয়ামী লীগের সাথে যে 21শে আগস্টের ঘটনায় বাংলাদেশের রাজনীতির অনেক হিসাব নিকাশ ঘুরে গেছে। আমি তো দেখি যে খালেদা জিয়া তাও তো জেলে ছিলেন, ভালোই তো ছিলেন, এখন তো বেঁচে আছে, তো এটা অন্যভাবে হইতে পারতো, তো সেটা হয় নাই। এখন এই এনসিপি ইউনূস গ্যাং এসে যে আমাদের কাছে উদাহরণগুলো আনছে, দেখেন আপনি ধানমন্ডির 32 ভাঙা, এটা কিন্তু সিগনিফিক্যান্ট একটা মেসেজ। এবং এই এনসিপি গেছিল কিন্তু গোপালগঞ্জে বঙ্গবন্ধুর সমাধিস্থল ভাঙচুর করতে, তাদের টার্গেট কমন। আপনি কিভাবে আশা করেন যে বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের কোনো কার্যালয় বা ইউনূসের বাড়িঘর তো বাদ দিলাম, বা এই এনসিপির নেতাদের বাড়িঘর থাকবে, এটা তো আর আপনি কি মনে করেন যদি আওয়ামী লীগ অবশ্যই তো ফিরবে, তো তারা যদি রিটালিয়েট করে বিএনপি কি এখানে বাধা দেবে না? বিএনপি বসে বসে, ওরা এখনো যেরকম বসে আছে তখন ওরকম বসে থাকবে এবং পারলে 2-3টা আরো কিল ঘুষি দেবে, কারণ এদের কিন্তু এই ইউনূস গ্যাংয়ের উপর রাগ আছে। এখন তা ইউনূস গ্যাং এই ধৃষ্টতা দেখাচ্ছে কিসের বলে? জামাতের বলে। এবং জামাত কি ভাবছে, তাদের হিসাব যে এইভাবে এইভাবে আমরা করে ফেলতে পারবো। আওয়ামী লীগকে যেভাবে মানুষ একদম মিছিল টিছিল করে তারা অনেক কিছু, তারা যে গুজবগুলো ছড়াইছে যে বঙ্গবন্ধু হত্যার পরে ঘরে ঘরে মানে মিষ্টি বিতরণ হয়েছে, এই যে গুজবগুলো, এগুলো তো তারা তাদের সন্তানদের ফিট করছে। তারা ওই জিনিসটাকে বিশ্বাস করে নিছে যে এই আওয়ামী লীগের পতনের পর সবাই রাস্তায় নেমে আসছে, এখন আর বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ করো, যেভাবে ইচ্ছা আমাদের মতো করে চালাও। তারা কিছুদিন পরে যেয়ে বুঝতে পারছে যে এটা এইভাবে ফাংশন করতেছে না। আপনি কি মনে করেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করে তারা কোনোভাবে সফল হয়েছে? আমি তো দেখি চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে। বরং আওয়ামী লীগ নির্বাচনে থাকলে পরে একটা মানুষ হয়তো তাদের ভোটে হয়তো জেতাটা কঠিন হয়ে যেত আওয়ামী লীগের, এটা যে কারোর ক্ষেত্রেই কঠিন হয়ে যেত। এরকম একটা পতনের পরে সাধারণত মানুষ অনেক আওয়ামী লীগেরও তাদের ভোট দিতে চাইতো না হয়তোবা। আমরা তো জুলাইয়ের আন্দোলনে দেখেছি অনেক অনেক মন্ত্রী এমপির ছেলেমেয়েরাও রাস্তায় নামছে, ই করছে, মানে এই হুজুগের একটা ব্যাপার থাকে। এখনকার এই পুরো পরিস্থিতিতে ক্যান্টনমেন্টে কি হবে এবং জামাত কতটুকু তাদের বিষদাঁত নিয়ে এগিয়ে যাবে তার চেয়ে আমি যে পাল্লাটা ভারী দেখতে পাচ্ছি, তাদের আকাশে যে ঘন অন্ধকার আমি দেখতে পাচ্ছি, যে মানুষ, জনগণ, এই জনগণের মধ্যে যে চাপা ক্ষোভ, এই বিস্ফোরণ এরা থামাইতে পারবে না। আমি বিশ্বাস করি এই জলস্রোতের চেয়ে কঠিন হচ্ছে জনস্রোত। এই জনস্রোত থামানোর আমার কাছে মনে হয় না কোনোভাবেই তারা এটা টিকে থাকতে পারবে। এবং তারা যে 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 জিনিস শুরু করেছে আওয়ামী লীগ এইবার সেগুলোকে কঠিনভাবে, আওয়ামী লীগ না সাধারণ জনগণ কঠিনভাবে এটাকে অ্যাপ্লাই করবে। আরও মজার বিষয় হচ্ছে ডিজিটালি সবার ছবি টবি আছে। আপনি ধরেন কুমিল্লার জামাত নেতা সিলেট যাইয়া বললেন যে আমি তো মামুনুল হক, আমার নাম তো আইয়ুব আলী না। তো মানুষ কিন্তু বলবে না মামা তোমার নাম তো মামুনুল হক না। এই 3 দিন আগে দেখলাম একজন অভিনয় শিল্পী, সে বলতেছে আমি রাজনীতির ভিতরে নাই, আমি কিছু করি নাই, আমার এই সাথে পাচে নাই, আমি নাম ভুলে গেছি, কয়েক মিলিয়ন ফলোয়ার টলোয়ার তার।
আরোহী মিম,
হ্যাঁ হ্যাঁ,
আরোহী মিম মনে হয়।
আরোহী ম্যাম, ইয়েস। আমি দেখলাম অসংখ্য পোস্টে সে কি কি করছে জুলাইতে, মানুষজন পোস্ট করতেছে। এরা কিন্তু ভালোভাবে আওয়ামী লীগেরও না। আমি অনেকগুলো সার্কাজম পেজ সেখান থেকে দেখতেছি যে তুমি এখন পোল্ট্রি নিতেছো মামা, তুমি কি কি করছো, ওই যে সে পালাইছে রে পালাই অনেক। তো এইভাবে প্রত্যেকটা ব্যক্তির আমলনামা কিন্তু স্বয়ং ফেসবুকেই আছে। মানে যদি কেউ কালেক্ট নাও করে, মার্ক জাকারবার্গ যদি বিশ্ব থেকে ফেসবুকটা অফ করে না দেয়, তাহলে তাদের আমলনামা সবার কাছে আছে। এখন পালাইয়ে যাবে কোথায়? আর তারা তো সংখ্যায় আজীবনের কম, তারা তো জনগণ থেকে বিচ্ছিন্ন। জামাত শিবির কয়জন?